তুমি এই ভিডিওতে ক্লিক করেছো, তার মানে আমি ধরে নিতে পারি তুমি ছিলে একজন ঢাবি যোদ্ধা। হয় তোমার ঢাকা ইউনিভার্সিটিতে ফেল আছে অথবা তুমি ঢাকা ইউনিভার্সিটিতে খারাপ রেজাল্ট করেছো। সো এখন পাড়া প্রতিবেশী অনেকজন অনেক কিছু তোমাকে বলছে। হয়তোবা তোমার এলাকার আন্টি এসে বলছে যে কি পড়ালেখা করলি, আমি আগেই বলেছিলাম তোমার এই পড়ালেখার কোনো ভ্যালু নাই। হয়তোবা তোমার সহপাঠীরা তোমাকে নিয়ে কটূক্তি করছে, হয়তোবা তোমার বন্ধু বান্ধব, তোমার ফ্যামিলি তোমাকে কুলাঙ্গার ভাবছে, হয়তোবা তুমি এখন সমাজে মাথা নিচু করে চলছো। সো এত দুঃখ কষ্টের পরেও তোমাকে আবার রিস্টার্ট দিতে হবে, তোমাকে আবার রিস্টার্ট করে পড়াশোনা কিন্তু শুরু করতে হবে। তুমি ঢাকা ভার্সিটিতে হয় নাই, তুমি রাজশাহীতে টপ করবে, রাজশাহীতে প্রথম হয়ে দেখিয়ে দেবে সমাজের যে কালো হাত ছিল, তোমার আন্টিদের যে কালো হাত ছিল সেগুলো ভেঙে দিতে হবে। রাজশাহীতে টপ করার মাধ্যমে ওই মাথাটাকে আবার উঁচু করে তুলতে হবে, তোমাকে দেখিয়ে দিতে হবে না, I can do, আমিও পারি, আমিও সফল হতে পারি। আর এই সফল হওয়ার জন্য প্রয়োজন অনেক অনেক বেশি ইফোর্ট এবং হচ্ছে একটা গাইডলাইন। তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো করতে চাও তাহলে তুমি ইংরেজিতে জোর দাও। তুমি একটা জায়গায় তুমি প্রবলেম ফেস করবে, সেটা হচ্ছে ইংরেজি। এই ইংরেজিটা আমাদের জীবনের শুরু থেকে সমস্যা ছিল এবং শেষ পর্যন্ত সমস্যা থাকবেই। তুমি এখন থেকে ইংরেজিটা এমনভাবে পড়ো, রাজশাহী কেন, পৃথিবীর যেখানেই আসুক না কেন, তুমি ইংরেজিতে অনেক বেশি মানে বস হয়ে যাবে। রাজশাহী university ইংরেজির জন্য তোমরা ইংলিশ কোশ্চেন ব্যাংক সলভ করতে থাকো, কারণ ওইখান থেকে তোমরা ডিরেক্ট অথবা indirect eighty percent question common পেয়ে যাবে। কিন্তু একটা সমস্যা হবে, তোমরা যখন রাজশাহী university কোশ্চেন সলভ করতে যাবা তখন দেখা যাবে যে ইংরেজির ক্ষেত্রে তোমাদের অনেক কোশ্চেন আছে তুমি বুঝতে পারবা না। তুমি রাজশাহী university কোথা থেকে কোশ্চেন করছে, কোন কোশ্চেনটা ভবিষ্যতে কিভাবে আসতে পারে, এটা তুমি ধরতে পারবা না। সো এটা ধরার জন্য তোমার প্রয়োজন হবে একজন মেন্টর। আর এই কোশ্চেন সলিউশনটাকে সহজ করার জন্য তুমি চাইলে আমাদের এই কোর্সটাতে চলে আসতে পারো। আমাদের কোর্সে একেবারে খুবই সুন্দরভাবে আমাদের এগুলো শেখানো হয়েছে। সাপোজ এখানে যদি আমরা একটা বিষয় দেখি যে এই যে একটা কোশ্চেন আসছে যে all spoke in his favour, তো এইখানে আমাদের অলটাকে আমরা কি বলবো? হ্যাঁ, এইখানে আমরা জানি এই অলটা হচ্ছে একটা প্রোনাউন। সো এখন যদি এই কোশ্চেনটা ইন ফিউচারে কিভাবে আসতে পারে, আসতে পারে যে what kind of pronoun is all, এই অলটা আসলে কোন ধরনের প্রোনাউন? হ্যাঁ, এটা হচ্ছে কি একটা ইনডিফিনিট প্রোনাউন। এখন তোমাকে জানতে হবে যে ইনডিফিনিট প্রোনাউন কোনগুলো। ইনডিফিনিট প্রোনাউন হচ্ছে many, few, all, anybody, anyone, anything. এখন এই কোশ্চেনটা সম্পর্কে আবার কোন ধরনের কোশ্চেন আসতে পারে যে অল মেন আর মর্টাল, এখানে অলটাকে আমরা কি বলবো? অলটাকে প্রোনাউন বলবো, অ্যাডভার্ব বলবো, অ্যাডজেক্টিভ বলবো, নাউন বলবো। সেই একই অল এইখানে আমাদেরকে বলতে হচ্ছে অ্যাডজেক্টিভ। সো এই যে চেঞ্জগুলো হচ্ছে একটা কোশ্চেন থেকে ভবিষ্যতে যে এই দুইটা কোশ্চেন হতে পারে, এই বিষয়গুলো তোমাদের হচ্ছে আমাদের এই কোর্সটাতে দেখানো হবে। প্রত্যেকটা কোশ্চেন থেকেই দুই তিনটা কোশ্চেন প্রেডিকশন করে ভবিষ্যতে কীভাবে আসতে পারে সেগুলো দেখানো হবে। ঠিক তেমনি এইখানে যদি আমরা মেমোরাইজিং একটা জিনিস দেখি, thus dash you have become my best friend, এখানে বাই the by আছে, বাই অ্যান্ড বাই আছে, আমাদের অ্যান্সার হবে by and by. By and by মানে হচ্ছে শীঘ্রই। তুমি বাই অ্যান্ড বাই মানে শীঘ্রই অর্থ জানলে বাকি তিনটার অর্থ কি হবে এটাও তোমাকে খুব সুন্দরভাবে শেখানো। তো এভাবে ধরে ধরেই বিগত বছরের পাঁচশো এমসিকিউ সমাধান করা আছে আমাদের এই কোর্সে।
এখানে তোমরা দেখতে পারবা মাত্র দশটা ক্লাসের মাধ্যমে পাঁচশোটা এমসিকিউ ব্যাখ্যা সহ এবং ভবিষ্যৎ প্রেডিকশন করার মাধ্যমে সমাধানটা করিয়ে দেওয়া আছে। সো এইখানে দেখতে পাচ্ছ যে আমরা যদি একটা ক্লাস এখান থেকে ওপেন করি, প্রত্যেকটা ক্লাস এক ঘন্টার উপরে, এবং এইখান থেকে প্রত্যেকটা জিনিস ব্যাখ্যা করে সুন্দরভাবে গ্রুপ ভার্ব কোনটা থেকে কোনটা আসতে পারে সবগুলো কিন্তু এখানে দেখানো আছে।
আগামীকাল সকাল এগারোটায় নেব, যাতে প্রত্যেকজনে।
ক্লাসগুলো রেকর্ডেড থাকায় তোমাদের জন্য সুবিধা হচ্ছে, তোমরা যে কোনো টাইমে যে কোনো সময়ে এই ক্লাসগুলো করে নিতে পারবে। এটা গত বছরের প্রিভিয়াস যে ব্যাচটা ছিল সেই ব্যাচের ক্লাসগুলো তোমরা এনি টাইম এটা করে তোমরা শিখতে পারবে। যেহেতু রমজান মাস, কোর্স রান করা সম্ভব হচ্ছে না, তার মানে এইটা তোমাদের জন্য আরও বেশি প্রিফারেবল হবে এবং বেশি ইফেক্টিভ হবে। তোমাদের নিজের টাইম মতো তোমরা ক্লাসগুলো করে নিতে পারবে। দশটা ক্লাসের মাধ্যমেই হয়ে যাক পাঁচশোটা এমসিকিউ সমাধান, এবং এই পাঁচশোটা সমাধানের মাধ্যমেই তোমার হয়ে যাবে দুই হাজার এমসিকিউ সমাধান। প্রত্যেকটা এমসিকিউ থেকে এমসিকিউ বানানো থেকে শুরু করে এমসিকিউ ব্যাখ্যা থেকে শুরু করে কিভাবে কোশ্চেন আসবে সব কিছুই কিন্তু দেখানো আছে। সো ভর্তি হওয়ার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। তিনশো পঞ্চাশ টাকা এই নাম্বার সেন্ড মানি করে এই নাম্বারে আমাকে হচ্ছে স্ক্রিনশটটা পাঠাও, তাহলে আমি তোমাদেরকে হচ্ছে আমাদের যে পেইড ব্যাচের লিস্ট আছে এবং আমাদের যে সিক্রেট গ্রুপটা আছে এই গ্রুপটাতে জয়েন করিয়ে দিব। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করো না, ঠিক তেমনি তুমি যদি অন্যান্য স্টুডেন্টদের থেকে এগিয়ে থাকতে চাও তাহলে এই কোর্সটা এখনই এনরোল করে এখনই করা শুরু করে দাও, এখনই মেসেজ দিয়ে আমাদের কোর্সটা পারচেস করে নাও। সো তোমার এফোর্টস আমার টিচিং এর সাথে হয়ে যাক না আরেকবার রাবি সাফল্যের পথে।